আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো ভিডিও টাইটেল দেখে আসলে বুঝতে পারছেন যে আসলে আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলবো। Sdb sniper আর আপনার Nx two hundred, এই দুইটা এয়ারগান নিয়ে কথা বলবো। যারা শুটিং প্র্যাকটিস করেন তারা অনেকে জানেন না, আবার অনেকে জানেন। তারপর অনেকে জানতে চেয়েছেন এক্স থেকে কি Sdb sniper ভালো হবে নাকি Sdb sniper থেকে আপনার এনএক্স ভালো হবে। তো এটা জানতে চেয়ে কোনটা ভালো বা কোনটা খারাপ, জাস্ট খুঁটিনাটি বিষয় টুকটাক চেষ্টা করবো আর কি, যতটুকু আমি পারি। এয়ারগান সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে যে আসলে আমার জন্য, আমার চাহিদার জন্য বা আপনার কোন চাহিদার জন্য কেমন এয়ারগান আসলে ভালো হবে, এটা আপনার যদি জানার দরকার হয় বা প্রয়োজন মনে করেন কোনো কিছু জানার, তো আসেন কথা না বাড়িয়ে আসলে ভিডিওটা শুরু করি। কারণ প্রথমে আসলে আমি আগে বলে নিই যে প্রত্যেকটা আসলে এয়ারগান পার্ট পার্ট করা আছে, এটা আর কি আচ্ছা আপনার রাবার প্যাড, শোল্ডার প্যাড বলে, যাই হোক এটা কাঁধে লাগানোর জন্য। তো Sdb sniper কী করছে, এটা Sdb স্নাইপারের বাট, কাঠের বাট। তো এখানে আমরা রাবার প্যাডটা দিছে, বেশ সুন্দর। তো এখানে একটা আপনার ডিজাইন করছে ডানার মতন কিছুটা, Sdb sniper কোম্পানির, Sdb কোম্পানি আর কি। আর এটা হচ্ছে আপনার টিকার গার্ড, দেখতে পাচ্ছেন, এটা একটা আপনার টিকার গার্ড। যারা জানেন তো তারা তো অবশ্যই জানেন, যারা জানেন না জাস্ট বিস্তারিত আমি বলছি আর কি। এখানে দুটো স্ক্রু আছে, এটা আপনার বডির সঙ্গে লাগে আর কি। তো এখানে আপনার সুন্দর একটা ডিজাইন দিছে, এটা দুইটা ডিজাইন হয়ে থাকে। এই যে আপনার ফুল কালার ডিজাইন একটা, আর ক্রসিং দিয়ে একটা ডিজাইন আছে। তো এইটা কালার মূলত আপনার এটা হচ্ছে চকলেট কালার, আর এর থেকে কালো কালার একটা আছে, এটা আপনার আপনার যদি বলতে চান চকলেট কালার বা কফি কালার যেভাবে যেভাবে বলেন। আর একটা আছে আপনার একদম হলুদ বিস্কুট কালার আর কি। তো আপনার দুইটা এই Sdb স্নাইপারের দুইটা ভার্সন বেরোয়েছে, এটা আপনার ওয়ান বা টু এরকম ধরনের কোনো কিছু না, একটা হচ্ছে বিস্কুট আর একটা হচ্ছে আপনার Sdb স্নাইপারের আগের। তো এই বাটের কিছু একটা সমস্যা ছিল, যেমন বাটটা ফাটতো বা এরকম হালকা আঘাতে ফেটে যায়, সেই সুবাদে আপনার Sdb sniper কী করছে, বাইরের থেকে আপনার কাঠ নিয়ে এসে তারা এই বাটটা তৈরি করছে। তো সেটা আমার কাছে অ্যাভেলেবেল নাই, তো ওইটা অন্য জায়গায় চলে গেছে, এই জন্য আসলে দেখাতে পারি না। তো যা হোক, এটা নিয়েই কথা বলি। তো সুন্দর একটা ডিজাইন করছে। তারপর এটা তো বলছি যে ট্রিগার গার্ড, জাস্ট আপনার ট্রিগারটা এখানে থাকবে, জাস্ট ট্রিগারটা কোনো আঘাতে যাতে না ভেঙে যায় এই জন্য সাধারণত ট্রিগার গার্ড যে কোনো গানে ব্যবহার করা হয়ে থাকে। তো এখানে ট্রিগার গার্ড আছে। আর তেমন কিছু আসলে বলার নাই, মোটামুটি সুন্দর করছে বাটটা, বাট নিয়ে সুন্দর করছে। আর আমার কাছে মনে হয়েছে যে না, এটা যে ফাইবারের হয়তো তাহলে সুন্দর হতো, কারণ জিনিসটা একটু পাতলা হইতো। তো পাতলা হইলে হয় কি যে আসলে ধরতে বা বহন করতে আপনার শুটিংয়ের জন্য ভালো হয়। তো ভারীরও একটা বৈশিষ্ট্য আছে, ভারী হইলে আপনার অ্যাকুরেসি একটু ভালো হবে, কারণ আপনার যে এতে যে নাইট্রো পিস্টন বা স্প্রিং ব্যবহার করা হয়েছে ওইটা যখন লোড করে ফায়ার করবেন তখন মনে করেন ওর যে ভাইব্রেশনটা এইটা আপনার অ্যাবজর্ব করতে অবশ্যই একটু ভারীর দরকার আছে। তো যেহেতু আমাদের বহন করা লাগে বা আমাদের শুটিং করার জন্য মানে হাতে ধরেই করা লাগে, তো সেক্ষেত্রে আসলে আমরা সবসময় পাতলাটাই খোঁজ করি, সেই সুবাদে বললাম আর কি। তো এটা জাস্ট পুরোটাই কাঠের, তো বেশ সুন্দর করছে। তো এর বিষয়টা চলে যাই, এখানে রাখি। তারপরে আসি এর পুরো বডিটা নিয়ে। তো বডিটা নিয়ে প্রথমে আসলে ট্রিগার থেকে শুরু করি। তো এটাতে ব্যবহার করেছে টু স্টেজের ট্রিগার। এটাতে আপনার সেফটি আছে, এটা হচ্ছে আপনার অটো না, ম্যানুয়ালি আর কি। আপনি যখন কাজ করবেন এটা আপনি অন অফ করতে পারবেন, যাতে আপনার ফায়ার করার প্রয়োজন মনে যদি হয় ফায়ার করবেন, যদি না হয় আপনি এটা বন্ধ করে রাখবেন। এটা একটা বিষয় গেল। তো আপনার এটা কিছুটা হার্টসন ট্রিগারের মতো, আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা হার্টসন নাইনটি ফাইভের যে ট্রিগারটা কিছুটা ওরকম ট্রিগারটা করছে সেম, কিন্তু হার্টসন নাইনটি ফাইভের মতো না, তো পচা ট্রিগার না, মোটামুটি ভালো। তো যাই হোক, ট্রিগার ফাংশনটা মোটামুটি অনেক ভালো। এখানে আপনার নাইট্রো লেখা আছে, অথবা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো যাই হোক, এখানে যদি সামনের ক্যামেরা দিয়ে আমি আসলে ভিডিও করতেছি, তো ক্যামেরার মান অতটা ভালো না হয়তো বা। তো যাই হোক, এখানে নাইট্রো লেখা আছে। আর আপনার Sdb sniper এবার এখানে সুন্দর করে আপনার জাস্ট হালকা খোদায় না, এটা জাস্ট আপনার লেজার দিয়ে আসলে লেখা। তো তো এটা হচ্ছে লেবার, এই যে এটা হচ্ছে আপনার লেবার, এটা আপনার যেটা আপনার নাইট্রো পিস্টনে বা স্প্রিংয়ে আপনার পিস্টনে ঠেলে দিবে, এটা লিভার বলে, আন্ডার লিভার। এটা আপনার লিভার বলে। আবার আন্ডার লিভার এখানে যে আপনার দুই দুইটা নল থাকে, এমন অনেক এয়ার গান আছে, সেগুলো আন্ডার লিভার বলে। তো এখানে আপনার এসডিবির লোগো দেওয়া আছে, এসডিবির লোগো। এটা আপনার প্লাস্টিকের করছে, প্লাস্টিকের। তো এটা প্লাস্টিকের না করে এটা আপনার ওপরে নিচে করার জন্য জাস্ট মিটার পয়েন্টে যেটা থাকে আর কি, এটা সাইডে আছে প্লাস আপনার ওপরে দুইটা জাস্ট অ্যাডজাস্টমেন্ট করার জন্য আপনার এটা দিছে আর কি। তো এটা প্লাস্টিকের, এটা অবশ্যই কাস্টিংয়ে দিলে সব থেকে ভালো হইতো। আর এটাও প্লাস্টিকের দিছে। তো আমার কাছে মনে হয়েছে এটা আপনার আরও প্লাস্টিকটা উন্নত করার দরকার ছিল, এটা প্লাস্টিকটা অনেক আর একটু উন্নত করার দরকার ছিল। এটা এটা নাইট্রো পিস্টন এয়ারগান, এসডিবির একটা নাইট্রো পিস্টন এয়ারগান। দেখেন আপনি জাস্ট এখানে আপনার সিরিয়াল নাম্বার, এখানে আপনার অবশ্যই সিরিয়াল নাম্বার মিলিয়ে নেবেন যদি কোনো কারোর কাছ থেকে নিয়ে থাকেন। Serial number point one seven seven, এটা পয়েন্ট টু টু হয়ে থাকে না, আগে হইতো। তো আগে তো আগে হইতো, এখন আসলে হয় না। দু হাজার সতেরো সাল বা ষোলো সাল থেকে এটা আসলে বন্ধ হয়েছে। এখন আসি আসলে এটার জাস্ট বহিরাগত তেমন কোনো কিছু নাই, মোটামুটি সুন্দর করছে, সুন্দর আছে। তো এখন আপনি যদি এইটার সঙ্গে যদি ডাইনার গানের তুলনা দেন, আসলে এটা আপনি অযৌক্তিক। আপনি যেখানে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকায় এই ইন্ডিয়ান এয়ারগানগুলো পাচ্ছেন, তো সেইখানে আপনি এক লাখের উপরে যাচ্ছেন। তো সেইখানে এক লাখের উপরে যে আপনি যদি ডায়না গানের সাথে তুলনা দেন, আসলে আপনার অযৌক্তিক এটা। আর অনেকে বলেন যে shooting practice one seven seven দিয়ে ভালোভাবে হয় না। তো এটার যদি কোনো জানতে চান অবশ্যই আমরা ফোন দিবেন, আমি আসলে বিস্তারিত বলে দেবো, বা এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। তো আসেন এটার অভ্যন্তরীণ কিছু বিষয় নিয়ে আসলে আলোচনা করি, তার পরবর্তীতে এনএক্স টু নিয়ে টু হান্ড্রেড নিয়ে একটু কথা বলবো, তারপরে দুইটা কম্পেয়ার করে একটু কথা বলবো। ভিডিওটা একটু বড় হবে, তো আসলে ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। তো প্রথম কথা না বাড়াই, ভিডিও বড় হবে, কথা না বাড়াই, সেটা হচ্ছে জাস্ট আপনার Sdb sniper, Sdb sniper হচ্ছে নয়শো ষাট এফপিএস। এটা তাদের কোম্পানি থেকে আপনারা বলছে যে এটা নয়শো ষাট এফপিএস। হ্যাঁ, আপনার এটার পাওয়ার পর্যাপ্ত পরিমাণে বেশি। এর একটা আপনার নাইট্রো পিস্টনের এটাতে তো এর ওজন প্রায় আপনার তিন কেজি প্লাস, তো আপনার প্রায় সাড়ে তিন কেজি মতন এটার ওজন। তো এটার ওজনটার মেন অংশ হচ্ছে এর ব্যারেলটা একটু লম্বা করছে এনএক্সের থেকে, আর আপনার Sdb স্নাইপারের বাটটা, বাটটার জন্য হালকা একটু আপনার ওজন বাড়ছে।
আর ওয়ান সেভেন সেভেনের ক্ষেত্রে Sdb মোটামুটি ভালো করছে, এটা বেশ পাওয়ার ইনক্লুড করছে। তো অন্য যেমন Sdb জিনার থেকে পাওয়ার বাড়াইছে, তারপর Sdb পঁয়তাল্লিশ ক্লাসিক পঁয়তাল্লিশ থেকেও পাওয়ার মোটামুটি বাড়াইছে আর কি। তো আপনার নয়শো ষাট F P S enough one seven seven. এটা দিয়ে যদি আপনি একটু ভারী প্লেট ইউজ করেন তবে আপনার অ্যাকুরেসি অনেক ভালো পাবেন। এটাতে আপনি যদি একটু ভারী প্লেট ইউজ করেন অবশ্যই এর অ্যাকুরেসি একশোতে একশো পাবেন এবং বেশ লং রেঞ্জে আপনি শ্যুট করতে পারবেন। শুটিংয়ের জন্য মোটামুটি বেশ ভালো। তো এটা আমি আসলে একশোর ভেতরে পঁচাশি দিব। এটা ওভারঅল বিষয় আপনার এর সব কিছু আপনার জাস্ট বিশেষ করে আপনার মিটার রিয়ার সাইড এবং ফ্রন্ট সাইড যে দুইটা ই করছে, এটা হচ্ছে আপনার প্লাস্টিকের দিছে, তো এটা আমার আসলে ওইভাবে ভালো মানের মনে হয় নাই। তো এটাতে আমি আসলে পঁচাশি দিব, এরকম নব্বই দেওয়া সম্ভব না, পঁচাশি দিব। এমনি মোটামুটি আর সব কিছু মোটামুটি ভালো করছে, এটা মোটামুটি সব কিছুই ভালো করছে। তো এখন আসলে কথা বলবো আপনার Nx two hundred নিয়ে। তো ওজনটাও বেশি, আপনার পাওয়ার যেহেতু আপনার ব্যারেলটা একটু লম্বা করছে, প্লাস আপনার সিলিন্ডার মোটামুটি একটু ই করছে, লম্বা ওইভাবে ই করে না, তারপরে মোটামুটি আমার মনে হচ্ছে এখানে ওজনটা একটু বেশি। এটা হচ্ছে বাটটা, কাঠের বাট, এটা আপনার ওজনটা বেশি হওয়ার কারণে এই দুইটা জায়গায় ই করছে। তো আপনার লম্বা হওয়ার দরকার আছে, যেহেতু আপনার পাওয়ার বেশি, তো লম্বা ব্যারেল লম্বা হইলে আপনার অ্যাকুরেসি প্লাস পাওয়ারের জন্য সবথেকে ভালো হয় আর কি। তো যাই হোক, এটা আপনার সাড়ে তিন কেজি মতন ওজন। তো এখন আসি Nx two hundred নিয়ে। তো Nx two hundred আপনার যেখানে আমরা দেখছি Sdb sniper হচ্ছে আপনার কাঠের বাটের ই করছে, তো এটা আপনার ফাইবারের করছে। তো আপনার এনএ আপনার Sdb sniper থেকে এনএক্সের এই যে আপনার পিছনের এই অংশটা অনেক সুন্দর করছে। এই যে রাবার প্যাডটা আপনার Sdb sniper থেকে মোটামুটি সুন্দর করছে। তো এটা নিয়ে পরে কথা বলবো। তো এখানে আপনার বরাবর পেয়ে যাবেন রাবার প্যাড। আর এটা হচ্ছে আপনার ফাইবারের, এনএক্স কোম্পানির আপনার যত আপনার ইয়ার বর্তমানে আছে সবই হচ্ছে ফাইবারের, কার্বন ফাইবার, ফাইবার বলা যায়, এর কার্বন ফাইবার বলা যায় না, রাখো। তো এটা তার পরবর্তীতে এটা আপনার জাস্ট ডিজাইনটা করছে গ্রিপটা ধরার জন্য। তো সবথেকে সুন্দর হচ্ছে এই গ্রিপটা, এটা আপনার জাস্ট একটু চিকন, তো আপনার হাতের ভেতরে একদম। তো এখানে আসলে গ্রিপটা অনেক সুন্দর করেছে, চিকন, আর এখানেও আপনার ডিজাইন করা আছে। তো পাতলা, পুরা আপনার বাটটা একদমই পাতলা, প্লাস্টিকের যেহেতু এটা ফাইবারের, তো আপনি এটা পড়ে গেলে ভাঙবে না।
দাগ হওয়ার সম্ভাবনা তেমন নাই, ক্র্যাচ হওয়ার তেমন সম্ভাবনা নাই। তো ওভারঅল এটা আপনার ই করছে ট্রিগার গার্ড। আর এখানে একটা জাস্ট লম্বা একটা ই থাকে, স্ক্রু থাকে, এটা দিয়ে বডির সঙ্গে এটা আটকে দিতে হয়। প্লাস দুই সাইডে আপনার বডি নাট ই করার জন্য এখানে দুটা জায়গা আছে। তো এটা বেশ সুন্দর করছে এনএক্স, বেশ সুন্দর করছে, আর অবশ্যই পাতলা এটা। এখন আসি আপনার মূল বডিতে। এটা আপনার জাস্ট যে বলছিলাম যে লম্বা যে স্ক্রুটা, এটা আসলে এখানে দেওয়া আছে, আমি খুলি নাই। এটা এই এটা আপনার কাস্টিংয়ের ট্রিগার সিস্টেমটা, কাস্টিংয়ের ট্রিগার গার্ড এইটা। আর এর ট্রিগার সিস্টেমটা অনেক ভালো। এ পর্যন্ত তিন বছর যাবত আসলে যতগুলা মানুষ ব্যবহার করতেছে, যতটুকু জানছি, এটা নিয়ে তেমন সমস্যা তেমন মানে সমস্যার কথা বলি নাই। তো ট্রিগার ফাংশনটা মোটামুটি অনেক ভালো। এটা আপনার সেফটি আছে, এটা হচ্ছে আপনার সেফটি, এটা আপনার অন অফ করা যায়, এটা আপনার সামনে দিয়ে পিছনে দিয়ে আপনি অন অফ করতে পারবেন। তো যদি আমরা ফায়ার করার দরকার হয় তখন আসলে অন করবেন, না করলে না। আর এটা হচ্ছে আপনার ভেতরে একটা নাইট্রো পিস্টন, এটাও হচ্ছে আপনার নাইট্রো পিস্টন। আপনার Sdb sniper যেমন নাইট্রো পিস্টন, এটাও আপনার হচ্ছে নাইট্রো পিস্টনের একটা এয়ারগান। তবে নাইট্রো পিস্টনের একটা বিষয় আছে, এইখানে আমি আপনার এর পরবর্তীতে বলবো আসলে কোন বিষয়টা নাকি। তো এটা হচ্ছে আপনার লিভার, বরাবর আপনার লিভার থাকবে, এটা আপনার পিস্টনটাকে ঠেলে দেওয়ার জন্য সাইড নাট স্ক্রু। তো এইটা আপনার এসডিবির মতন প্লাস্টিকের করে না, এটা হচ্ছে আপনার কাস্টিংয়ের করছে। অনেক সুন্দর এটা। কি জন্য সুন্দর বলতেছি এটা অনেক বলতে পারেন যে ভাই আপনি হচ্ছে এনএক্সে ই করছেন, প্রশংসা করতেছেন, হয়তো বা আপনি এনএক্সে ই মানে সেল সেল দিবেন বা হ্যান ত্যান, এরকম ধরনের কোনো কিছু নাই ভাই। যেটা বাস্তব সেটা বাস্তব। আপনি যদি কখনো কম্পেয়ার করেন অবশ্যই দুইটা এক জায়গায় করে কম্পেয়ার করবেন। তো এখানে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া আছে, plus plus point one seven seven, এছাড়া কোনো কিছু নাই। এখানে নাট আছে, সাইড নাট। তো এটা আপনার প্লাস্টিকের, এটা এসডিবির মতন প্লাস্টিকের। তবে আপনার যাক পরে বলি, এটা প্লাস্টিকের, এটা কাস্টিংয়ের।
এটা হচ্ছে আপনার নাইট্রো পিস্টন। যা হোক, ট্রিগার সিস্টেম মোটামুটি ভালো। তো সেম দুইটা যে আসলে দুইটাই সেম আসলে বলা যায় মোটামুটি। তো এখন আসি আসলে অভ্যন্তরীণ কোনো বিষয় নিয়ে কথা বলি, যে মানে পার্থক্য কি আর তুলনা করলাম কি জন্য, জাস্ট ওটা আমি দেখালাম, জাস্ট সবাই কম বেশি জানে এটা এই এটা এই, জাস্ট জাস্ট ফর্মালিটি মেনটেন করলাম। তো এখন আসলে আসলে মূল বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে আপনার Sdb আর এনএক্স, এই দুটোর ভিতরে কিছু কিছু পার্থক্য জিনিসটা আমি দেখাই। প্রথম পার্থক্যটা হচ্ছে জাস্ট আপনার এটা করছে আপনার কাঠের বাটের Sdb স্নাইপারটা, আর এটা করছে আপনার ফাইবার। এখানে মোটামুটি একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে আপনার Sdb স্নাইপারের বাট ফাটার প্রবণতা অনেক বেশি, বিশ্বাস করেন আর না করেন, Sdb স্নাইপারের বাট ফাটার প্রবণতা অনেক বেশি। সেই ক্ষেত্রে তারা কি করছে, তারা হচ্ছে আপনার বিচুট কাঠ ইউজ করছে। এদিকে আপনার মনে করেন এনএক্স ফাইবারের এটা বাট ফাটার কোনো সম্ভাবনা নেই, এদিক থেকে মোটামুটি ভালো, এদিক থেকে আগায় থাকলো। ওদিকে আপনার Nx two hundred যে rear side front side use করছে তার থেকে অনেক গুণ, মনে করেন আপনার যদি ওরে দশ দিই, এরে দশের ভিতরে আপনার যদি সাত দিই, এরে দশের ভিতরে নয় দিতে হবে, কারণ এটা আপনার কাস্টিংয়ের ইউজ করছে রিয়ার সাইডটা, ফ্রন্ট সাইডটা করছে প্লাস্টিকের, কিন্তু প্লাস্টিকের মান অনেক ভালো। আপনি কখনো হাটসনে যদি কোনো জিনিস কিনে থাকেন পিসিবি, তখন বুঝতে পারবেন যে আসলে প্লাস্টিকের মান কত জঘন্য। তো যাই হোক, তো এটা ছিল আজকে একটা বিষয়। তো এরপরের বিষয়টা আসি হচ্ছে আপনার ওজনটা নিয়ে। দুইটার ভিতরে কম্পেয়ার করলে কমসে কম চারশো থেকে পাঁচশো গ্রাম ওজন কম বেশি আপনি পাবেন। তো এনএক্সের ওজন কম, সেক্ষেত্রে দেখা গেল আপনার ওজনটা কম হওয়ার কারণে এটা ব্যবহার করতে অনেক মজা। তো আরেকটা জিনিস আসি, সেটা হচ্ছে আপনার পাওয়ার। এর পাওয়ার Sdb স্নাইপারের পাওয়ার হচ্ছে আপনার নয়শো ষাট এফপিএস, আর আপনার Nx two hundred পাওয়ার হচ্ছে আটশো ষাট এফপিএস। তো সেক্ষেত্রে এখানে আপনার Sdb sniper আগায়, আর আপনার না Nx two hundred পিছায়। তো এটা একটা বিষয় আছে। তো স্নাইপার হচ্ছে নয়শো ষাট এফপিএস আর Nx two hundred হচ্ছে আটশো ষাট এফপিএস, দুইটাই শুটিংয়ের জন্য পারফেক্ট। তো এখন আসলে পাওয়ারটা গেল, পাওয়ারটার ভিতরে কোনটা পার্থক্য এটা আপনারা বুঝতে পারছেন। এখন আসেন আপনার হচ্ছে নাইট্রো পিস্টন নিয়ে। তো নাইট্রো পিস্টনে আসলে আমি প্রথমে স্টেপে মনে করছিলাম যে Sdb sniper, তো Sdb sniper আসলে আপনার নাইট্রো পিস্টন এনএক্সের মতন হয়তো বা করছে, বা আমি জানতাম না, পরবর্তীতে আসলে জানলাম যে আপনার এখানে নাইট্রো পিস্টনের একটু পার্থক্য করছে। যেমন আপনার Sdb sniper নাইট্রো পিস্টনের দুইটা ওয়াশার ইউজ করছে, আগে পিছে দুইটা ওয়াশার ইউজ করছে। সেক্ষেত্রে আপনার এনএক্সে জাস্ট একটা ওয়াশার ইউজ করছে, সেটা হচ্ছে মাথায়। তো একদম ইজিলি আপনি এটা ইউজ করতে পারবেন। এবং নাইট্রো পিস্টনের ক্ষেত্রে আপনার Sdb স্নাইপারের হালকা কিছু লোক আমার রিপোর্ট দিছে, এটা সিজ হওয়ার সম্ভাবনা থাকে নাইনটি পার্সেন্ট যদি থাকে, আপনার এনএক্সের আপনার টেন পার্সেন্ট থাকে। তো সেক্ষেত্রে আপনার এনএক্স টু হান্ড্রেড কিছুটা আমি আগায় রাখবো, যেহেতু নাইট্রো পিস্টন লংজিভিটির থেকে নাইট্রো পিস্টন মানে নাইট্রো পিস্টনের লংজিভিটির দিক দিয়ে আপনার হচ্ছে এনএক্স আগায়, আমি তিন চার বছর যেটা বুঝতে পারছি। তো ওয়াশারের ক্ষেত্রে আসলে এইখানে আপনার প্রথম স্টেপে তার নাইট্রো পিস্টনের ওয়াশারটা আসলে কাটে প্রথমটা, প্রথম অংশ যেটা এটা খুব নর্মাল এবং খুবই নর্মাল মানের একটা সিল ইউজ করছে, তো সেখানে এটা নষ্ট হয়। সেক্ষেত্রে আপনার এনএক্সের এটা এখানে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই এবং একটা ওয়াশার দিয়ে আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এটা আমার জাস্ট অভিজ্ঞতা থেকে বললাম। আর এটার ম্যাটেরিয়াল যেটা আপনার লোহাটার মান, এটা আসলে আমি কীভাবে বুঝতে পারছি, তো আপনার Sdb স্নাইপারে যে পরিমাণে আপনার মরিচা আসে বা যে লোহার যে গুণগত মানটা, তার থেকে আপনার এনএক্সের লোহার মানে মান আমার কাছে একটু হলেও ভালো মনে হয়েছে, যেহেতু ওতে মরিচা একটু কম আসে। আর এনএক্সের অন্য অন্য কালার আছে, যেমন সিলভার কালার আছে, এটা মরিচা প্রতিরোধক। তো সেক্ষেত্রে ওইগুলো আপনি যদি এক দু হাজার টাকা দিয়ে বেশি দিয়ে নেন, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনি ওইটা এনএক্স নিলে আপনার এই সুবিধাটা পাবেন। তো তাদের পাওয়ার দরকার তারা Sdb sniper নেবেন। আর যারা অ্যাকুরেসি এবং অল স্কোয়ার মোটামুটি কম বাজেটের ভেতরে তিরিশ থেকে চল্লিশের ভেতরে বাজেটটা খুব সম্ভবত, তো এই বাজেটে যদি কেউ নিতে চান এনএক্স টু হান্ড্রেড নিতে পারেন। তবে অনেকের পছন্দ যে কাঠের বাট দেখতে সুন্দর লাগে, এটা নিতে পারেন, সমস্যা নাই, তেমন কোনো সমস্যা আসলে নাই, মোটামুটি আপনি কাজ চালা যেতে পারবেন। তো যাদের এনএক্স পছন্দ, একটু পাওয়ার কম বেশি মোটামুটি চলে, তো এরকম ধরনের নিতে পারেন। তো সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমার আজকে যতটুকু পারছি আসলে আমি চেষ্টা করছি আপনাদের বলার জন্য, কিন্তু এইগুলো হচ্ছে মেন বিষয়, আদার্স কোনো আসলে বিষয় ওইভাবে নাই যে আসলে আপনার বলার মতো, বা জাস্ট এইগুলাই চেষ্টা করছি আর কি বলার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর শেষ পর্যন্ত যেহেতু ভিডিওটা অনেক বড় হয়েছে, শেষ পর্যন্ত যে ভাই ভিডিওটা দেখছেন অবশ্যই তাকে ধন্যবাদ জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে। আর যারা আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো এটা ছিল আজকে বিষয়। তো যাদের যেটা ভালো লাগবে ইনশাআল্লাহ নেবেন, আমি যতটুকু পারছি আসলে এই করছি। আরেকটা বিষয় সেটা হচ্ছে এনএক্স টু হান্ড্রেডের কোনো দাগ পড়ার সম্ভাবনা নাই, তবে Sdb sniper একটু ইয়ে হলে দাগ পড়ে যায়, তো এমনও হতে পারে যে ভালো জিনিসটা দাগ বেশি পড়ে। যাক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।